নমস্কার বন্ধুরা, আমি সোনালি আর আপনারা দেখছেন sonalis garden. বন্ধুরা, আমার এই টগর গাছটিতে দেখুন কত পরিমাণ কুড়ি এসেছে। প্রত্যেকটা ডালে থোকায় থোকায় কুড়িতে ভরে গেছে। গাছের গ্রোথ কতটা সুন্দর। প্রত্যেকটা গাছের পাতা দেখুন সবুজে সবুজ, একটা পাতাও হলুদ হয়নি। এটা আমার থোকা টগর ফুলের গাছ। যদি আপনাদের টগর গাছের গ্রোথ ঠিক মতো হচ্ছে না কিংবা গাছের গ্রোথ সুন্দর আছে কিন্তু গাছে কোনো রকম কুড়ি আসছে না, তাহলে কি সার প্রয়োগ করলে টগর গাছ থেকে গাছ ভর্তি কুড়ি আসবে? প্রত্যেক মাসে আমরা প্রত্যেকটা গাছে কিন্তু মিশ্র সার একবার করে দিয়ে যাই। মিশ্র সার দিলেও মিশ্র সারের পাশাপাশি এমন একটা জৈব তরল সার দিতে হবে, সেই তরল সার মাত্র 1 থেকে 2 বার দিলেই এই রকম এক একটা ডালে প্রচুর পরিমাণে কুড়ি দেখতে পাবেন। বন্ধুরা, এখন বিভিন্ন ধরনের টগর ফুলের গাছ দেখতে পাওয়া যায়, যেমন নীল টগর, থোকা টগর, চাইনিজ টগর, সিঙ্গেল পাপড়ি বিশিষ্ট টগর, আবার ডবল পাপড়ি বিশিষ্ট টগর গাছও দেখতে পাওয়া যায়। তো সব ধরনের টগর গাছে আমি একই পরিচর্যা করি এবং আজকের যে পরিচর্যার কথা বলবো তা কিন্তু বিভিন্ন ধরনের টগর গাছের ক্ষেত্রে আপনারা একই পরিচর্যা করতে পারবেন। শুধুমাত্র প্রচণ্ড শীতটুকু ছাড়া টগর গাছ থেকে আমরা গ্রীষ্ম বর্ষা জুড়ে সারা বছর ফুল পেয়ে যাই। শীতকালে গাছগুলো শীত ঘুমে থাকে। শীত ঘুম থেকে ওঠার পর দেখবেন গাছগুলো নতুন নতুন ডালপালা ছাড়তে শুরু করে। যদি আপনাদের টগর গাছের ডালপালাগুলো যদি শুকিয়ে গেছে, এই ডাইব্যাক যাতে অন্যান্য ডালে ছড়িয়ে না পড়ে এবং নতুন নতুন ডালগুলো যাতে মারা না যায়, সেই জন্য সেই শুকনো ডালগুলোকে কেটে ফেলে দিতে হবে। যদি আপনারা ফেব্রুয়ারি মাসে টগর গাছের রিপোর্টিং এবং ডাল কাটাই ছাঁটাই করেছেন এবং গাছে কিন্তু গ্রোথ সুন্দর হয়েছে কিন্তু কুড়ি আসছে না, তাহলে আজকে আমি যে খাবারের কথা বলবো সেই খাবার দিলে কিছুদিনের মধ্যেই দেখবেন এইরকম গাছ ভর্তি কুড়ি আসবে। যে সকল বন্ধুরা এখনও রিপোর্টিং করেননি, ডাল কাটাই ছাঁটাইও করেননি, তাহলে বলবো আপনারা রিপোর্টিং করে ফেলুন। কারণ যদি দেখেন টবের মধ্যে রুট বাউন্ড হয়ে গেছে, পুরো শিকড়ে টব ভরে গেছে, তাহলে কিন্তু সেই গাছ থেকে আপনারা ফুল পাবেন না। টবের মধ্যে যেহেতু আর শিকড় ছড়াবার জায়গা থাকবে না, সেই কারণে গাছ কিন্তু মারাও যেতে পারে। তাই আপনারা এখনও রিপোর্টিং করে নিতে পারেন এবং হালকা ডাল কাটাই ছাঁটাই করে নেবেন। আর যদি দেখেন রিপোর্টিং করার কোনো প্রয়োজন নেই, তাহলে কিছুটা পরিমাণ মাটি তুলে নিয়ে মিশ্র সার দিয়ে দেবেন। টগর গাছের ডাল কাটাই ছাঁটাই। কাটাই ছাঁটাই দু ধরনের হয়, এক হার্ড পুনিং এবং দুই সফট পুনিং। আপনারা যদি ফেব্রুয়ারি মাসেই হার্ড পুনিং বা হার্ড কাটাই ছাঁটাই করে ফেলেছেন, তাহলে আশা করব আমার এই টগর ফুলের গাছটির মতো আপনাদেরও গাছে এত সুন্দর গ্রোথ হয়েছে। আর যে বন্ধুরা এখনও ডাল কাটাই ছাঁটাই করেননি, তারা কিন্তু হার্ড কাটাই ছাঁটাই করবেন না, টিপ কাটিং করে ফেলুন, অর্থাৎ গাছের মাথার ডালগুলো 1 থেকে 1.5 ইঞ্চির মতো কেটে ফেলুন।
গাছ ঝোপালো করতে গেলে গাছের ডাল কাটাই ছাঁটাই করতে হবে। ডাল কাটাই ছাঁটাই না করলে শুধু টগর গাছ কেন, কোনো গাছ এইরকম ঝোপালো হবে না। 2 মাস আগে আমি এই টগর গাছটির হার্ড প্রুনিং করে দিয়েছিলাম, আপনারা দেখতেই পাচ্ছেন। এই যে দেখুন সাইড দিয়ে কত নতুন নতুন ডাল গজিয়েছে, যার ফলে গাছ এত সুন্দর এবং ঝোপালো হয়েছে। গাছ যত বেশি ঝোপালো হবে ফুলও তত বেশি পাওয়া যাবে। যদি আমরা ঠিক সময়ে ডাল কাটাই ছাঁটাই বা শিকড় কাটাই ছাঁটাই না করি তাহলে গাছের গ্রোথ সময় মতো হয় না। তাই তো আমি আপনাদের একটা কথা কিন্তু বারবার বলি, সঠিক সময়ে সঠিক কাজ করতে হবে। টগর গাছটিকে আপনারা কেমন জায়গায় রাখবেন? শীতকালে যেহেতু টগর গাছগুলো আমরা এমন জায়গায় রেখেছিলাম যেখানে সঠিকভাবে রোদ পাচ্ছিল না, তাহলে আমাদের সেই জায়গা চেঞ্জ করতে হবে। টগর গাছ গরম পড়ার সাথে সাথে ফুল দেওয়া শুরু করে দেয়। টগর গাছটিকে আপনারা এমন জায়গায় রাখুন যেখানে অন্তত 4 থেকে 5 ঘন্টা রোদ পায়। ছায়াযুক্ত স্থানে রাখলে গাছের গ্রোথ সুন্দর হবে না এবং গাছে বেশ ভালো রকমের কুড়িও আসবে না। যদি টগর গাছে ভালো মতো রোদ না পায় তাহলে বিভিন্ন ধরনের পোকামাকড় এবং ছত্রাক লাগার চান্স বাড়তে থাকবে। গাছের গোড়ায় যদি আগাছা থাকে তাহলে সেগুলো তুলে ফেলে গাছের গোড়া পরিষ্কার রাখতে হবে, কারণ এই গাছে ফাঙ্গাসের অ্যাটাক বেশি হয়। ফাঙ্গাসের কারণে গাছের কুড়ি এলেও সেই কুড়ি খুব সহজে ঝরে যায়। 10 থেকে 15 দিন অন্তর আপনাদের টগর গাছের মাটি একটু খুশে নিতে হবে, তাতে মাটি উর্বর হবে। মাটি উর্বর হলে শিকড়ের বৃদ্ধি খুব ভালো হবে, আগাছা থাকলেও সেই আগাছা নির্মূল হয়ে যাবে। এখন জেনে নিন কি খাবার গাছের মাটিতে দিয়ে টগর গাছ থেকে গাছ ভর্তি কুড়ি পাবেন। এই সেই খাবার, এই খাবার দিয়েই আমি এই টগর গাছ থেকে এত পরিমাণ কুড়ি এনেছি। এই খাবার দেওয়ার মাত্র কিছুদিনের মধ্যেই দেখবেন, মোটামুটি 7 দিনের মধ্যেই দেখবেন কুড়ি আসতে শুরু করবে। এই তরল খাবারটি তৈরি করতে লাগবে মাত্র দুটো উপাদান। এক, পাকা কলার খোসা। পাকা কলার খোসার মধ্যে আমরা সকলেই জানি কি কি উপাদান থাকে, তাও একবার বলে দিই। এই পাকা কলার খোসায় থাকে potassium, magnesium, calcium, phosphorus, manganese, sodium, sulphur. গাছের গঠন সুন্দর করার পাশাপাশি প্রচুর ফুল আনতে সাহায্য করে এই পাকা কলার খোসা। দ্বিতীয় যে উপাদানটি নিতে হবে তা হলো সর্ষের গুঁড়ো খোল। এই খাবার তৈরি করতে প্রথমেই একটা পাত্রে 1 লিটার জল নিতে হবে এবং তাতে 4 থেকে 5টা পাকা কলার খোসা নিতে হবে। আপনারা পাকা কলার খোসা ছোট ছোট টুকরো করেও নিতে পারেন, আবার এইভাবেও নিতে পারেন। সর্ষের গুঁড়ো খোল নিতে হবে 2 চামচ। এই দুটো জিনিস জলের মধ্যে দিয়ে একটু নেড়ে 3 দিনের জন্য ঢাকা দিয়ে রেখে দিতে হবে। মাত্র 3 দিনের মধ্যেই সুন্দর একটা জৈব তরল সার তৈরি হয়ে যাবে।
3 দিন পরে আপনারা এই রকম একটা সম্পূর্ণ জৈব তরল সার পেয়ে যাবেন। এই খাবার সরাসরি গাছের মাটিতে দেওয়া যাবে না, কারণ এই খাবার খুব গরম খাবার। এই খাবার আপনারা যে শুধু টগর গাছের মাটিতে দিতে পারবেন তা নয়, আপনার বাগানে যা কিছু ফুল ফল সবজি গাছ আছে সকল প্রকার গাছেই দিতে পারবেন। খাবার প্রয়োগ করার আগে অবশ্যই খাবারটি ছেঁকে নেবেন, না ছেঁকে কখনোই এই খাবার ব্যবহার করবেন না, কারণ এখানে যে কলার খোসাগুলো আছে এই কলার খোসাগুলো যদি মাটিতে ব্যবহার করি তাহলে ফাঙ্গাস বা পিঁপড়ে লাগার সম্ভাবনা বেড়ে যাবে। এই তরল জৈব খাবারটি আপনারা কতটা প্রয়োগ করবেন? বন্ধুরা, যে পরিমাণ আপনারা এই তরল সার নেবেন তার 3 গুণ বেশি প্লেন জল মিশিয়ে নেবেন। সর্ষের খোলের মধ্যে থাকে নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়াম, এছাড়াও থাকে বিভিন্ন পুষ্টিগুণ। টগর গাছের ক্ষেত্রে সরিষার খোল ব্যবহার করলে নাইট্রোজেনের যোগান দেবে। সর্ষের খোলে নাইট্রোজেনের মাত্রা বেশি থাকার ফলে নতুন নতুন পাতা ছাড়বে, ঠিক সেখান থেকে কুড়ি আসতে শুরু করবে এবং শিকড় বৃদ্ধি খুব সুন্দর হবে। এখন এই ঘরোয়া জৈব তরল সার গাছের মাটিতে দেওয়ার জন্য রেডি হয়ে গেছে। এই খাবার আপনারা প্রত্যেকটা টগর গাছের মাটিতে দিতে পারবেন। এছাড়াও আপনারা এই খাবার জবা, রঙ্গন, বেলি ফুল গাছেও দিতে পারবেন। এই খাবার মোটামুটি 7 দিন অন্তর গাছের মাটিতে দিয়ে যান। মাত্র 1 থেকে 2 বার দেওয়ার পরেই আপনারা খুব সুন্দর একটা রেজাল্ট দেখতে পাবেন। যখনই আপনারা গাছের মাটিতে এই খাবার প্রয়োগ করবেন, দেখে নেবেন গাছের মাটি যেন হালকা শুকনো থাকে, প্যাচপ্যাচে ভিজে মাটিতে এই খাবার দেবেন না। যখনই আপনারা এই খাবার দেবেন অবশ্যই সকালবেলায় এই খাবার আপনারা টবের মাটিতে প্রয়োগ করবেন। তো এই ছিল আজকের আমার এই ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দেবেন এবং কমেন্ট করতে ভুলবেন না। নতুন বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ।